সবাইকে স্বাগত। সিভিল সার্জন কার্যালয় শরীয়তপুরে যারা পরীক্ষা দিয়েছেন, আপনাদের পরীক্ষার প্রশ্ন সমাধান করে দিব আজকে। আপনাদের পরীক্ষাটি লিখিত হয়েছিল 80 মার্কে, সময় ছিল 90 মিনিট। আমি বারবার বলেছি 80 নাম্বারে হবে, সময় থাকবে 90 মিনিট, পরীক্ষাটি হবে লিখিত। অবশ্যই পরীক্ষা লিখিত হয়েছে। আর আমাদের সাজেশন থেকে 95%-এর উপরে কমন ছিল। আর আপনারা যারা বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ে পরীক্ষা দেবেন, আপনাদের জন্য স্পেশাল আলাদা আলাদা সাজেশন তৈরি করা হয়েছে। আর বিশেষ করে যারা সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য একদম স্পেশাল প্রত্যেকটি জেলা আলাদা আলাদাভাবে সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। প্রত্যেকটি জেলা, যে জেলার পরীক্ষা লিখিত হবে ওটা লিখিত সাজেশন, যে জেলার পরীক্ষা এমসিকিউ হবে এটা এমসিকিউ সাজেশন পাবেন, ঠিক আছে? অবশ্যই 100 টাকার বিনিময়ে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। ইনশাল্লাহ আপনি এই সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষা উত্তীর্ণ হবেন। আমি প্রশ্ন সমাধানে চলে যাচ্ছি। এখানে রয়েছে সিভিল সার্জনের কার্যালয় শরীয়তপুর, পদের নাম স্বাস্থ্য সহকারী, তারিখ ছিল 17/1/2025, পূর্ণমান ছিল 80, সময় ছিল 90 মিনিট। সর্বপ্রথম ছিল সমাস নির্ণয় করুন। সর্বপ্রথম ছিল কি? সমাস নির্ণয় করুন। এখানে 5টা ছিল, 5টার জন্য 5 নাম্বার দেয়া ছিল। তারপরে ছিল কারক নির্ণয় করুন। এখানে 5টা কারক নির্ণয় দেয়া ছিল, 5টার জন্য 5 নাম্বার। তারপরে ছিল বানান শুদ্ধ করুন। বানান শুদ্ধকরণ থেকে 5টা ছিল, 5টার জন্য 5 নাম্বার। আমি বারবার বলেছি বানান শুদ্ধকরণ, তারপর কারক, সমাস এবং কি সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন আসবে। এগুলো আপনারা একটু পরেই প্রমাণ পাবেন এসেছে কিনা। তারপরে রয়েছে বিপরীত শব্দ, 5টা ছিল, 5টার জন্য 5 নাম্বার। তারপরে 5 নম্বরে ছিল সন্ধি বিচ্ছেদ, 5 নম্বরে ছিল সন্ধি বিচ্ছেদ, 5টা ছিল, 5টার জন্য 5 নাম্বার। প্রিপোজিশন থেকে 5টা ছিল, 5টার জন্য 5 নাম্বার ছিল, ঠিক আছে? তারপরে ভয়েস থেকে 5টা ছিল। হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্ন সমাধান করে দেয়া আছে, আপনারা দেখে নেন। তারপর 8 নম্বরে ছিল স্লিপিং, অর্থাৎ কারেক্ট স্লিপিং, এখানে ইনকারেক্ট স্লিপিং দিয়েছে, কারেক্ট স্লিপিং করবেন, 5টার জন্য 5 নাম্বার দেয়া ছিল। 9 নম্বরে ছিল verb, right form of verb থেকে 5টা ছিল, 5টার জন্য 5 নাম্বার। তারপরে গণিত অংশ, প্রশ্নগুলো একদম ইজি আসছে। আমি বলেছি, বারবার বলেছি যে উৎপাদক থেকে সিভিল সার্জন মানে একটি উৎপাদক থাকবে, মান নির্ণয়ের অঙ্ক থাকবে, ঠিক আছে, এগুলা থাকবে। পিতা পুত্র থেকে একটি অঙ্ক এসেছে, এগুলা কিন্তু কঠিন না, যারা বোঝেন মাথা খাটিয়েছেন তাদের কাছে আমি মনে করি এগুলো কঠিন না, ঠিক আছে। তারপরে সাধারণ জ্ঞান থেকে অনেকগুলো প্রশ্ন ছিল, খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ। আমি যে প্রশ্নটি পড়াইছি ডাইরেক্ট সরাসরি এই প্রশ্নটি এসেছে, ধনুষ্টঙ্কার প্রতিরোধে একজন মাকে জীবনে মোট কয়টি টিকা নিতে হয়, ঠিক আছে, 5টি। এগুলো আমি পড়াইছি। ডেঙ্গুবাহী মশার নাম কি? ইডিস এজিপ্টাই। খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আমি পড়ানো পড়া, ঠিক আছে, পড়ানো থেকে এসেছে। এই যে এই পিঠেও কিন্তু পড়ানো পড়া, ঠিক আছে, এগুলো পড়ানো পড়া থেকে কিন্তু এসেছে। বিশ্ব জনসংখ্যা দিবস কবে? 11 জুলাই। সশস্ত্র বাহিনী দিবস কবে? 21শে নভেম্বর। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। WHOর পুনরূপ কি? এগুলো একদম ঠিক আছে, হুবহু কমন আসছে, হুবাহুব। আর যারা আমাদের সাজেশনটি নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাজেশনটি সংগ্রহ করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।